Bittu, Bittu hi, hello Bittu, লাইভে জয়েন করার জন্য thank you Bittu, hello hi. Tanna hi, hello Tanna, লাইভে জয়েন করার জন্য thank you, like done, thank you like করার জন্য। শুভ দুপুর, গুড নুন, লাইভে জয়েন করার জন্য thank you. কেমন আছো বলো? লাইভে জয়েন করার জন্য thank you, কেমন আছো বলো? What happened? হ্যাঁ বলো বিট্টু, হ্যালো হাই বলো। লাইভে জয়েন করার জন্য thank you, কেমন আছো বলো? আমার লাইভে আসার জন্য সত্যি অনেক অনেক ভালোবাসা। আমার লাইভে আসার জন্য thank you. তো লাইভে সবাই চটপট জয়েন হয়ে যাও। বিট্টু বলো কেমন আছো, তান্না বলো কেমন আছো? আমার লাইভে আসার জন্য thank you. Said hi, hi hello. Thank you. লাইভে সবাই জয়েন হয়ে যাও, সবাই প্লিজ একটু লাইভে জয়েন হয়ে যাও। Said hi, hi hello, hello hi.
লাইভে সবাই জয়েন হয়ে যাও। আর যারা লাইভে জয়েন আছো সবাই প্লিজ একটু কমেন্ট করো আমার জন্য, প্লিজ একটু কমেন্ট করো। লাইভে সবাই প্লিজ একটু জয়েন হয়ে যাও। আর জয়েনে যারা আছো সবাই প্লিজ একটু আমার জন্য কমেন্ট করো। আর নতুন যারা আসছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকবে একটু, সবাই ভালোবাসা দেবে। Hello, hi, hello. তো জয়েনে যারা আছো প্লিজ সবাই একটু কমেন্ট করো, সবাই একটু পাশে থাকো, একটু ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসায় আমি যাতে এগিয়ে যেতে পারি, ঠিক আছে? ভাবি, read my message. Yes, yes, yes. Message পড়ছি, কমেন্ট করো সবাই প্লিজ, সবাই একটু কমেন্ট করো। লাইভে যারা যারা জয়েন হচ্ছ সবাই প্লিজ একটু কমেন্ট করো, একটু সবাই প্লিজ কমেন্ট করো। Hello, hello, hello. লাইভে যারা যারা জয়েন আছো সবাই প্লিজ একটু কমেন্ট করো। সবাই জয়েনে কে কে আছো সবাই কমেন্ট করো একটু, সবাই প্লিজ একটু কমেন্ট করো। আর নতুন যারা আসছো প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? নতুন যারা আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে লাইক করে দেবে। সবাইকে প্লিজ সবাই আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিও প্লিজ, সবাই একটু কমেন্ট করো আর প্লিজ সাবস্ক্রাইব করো, আর সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ। হ্যালো, হাই, হ্যালো। লাইভে যারা যারা জয়েন আছো সবাই প্লিজ একটু কমেন্ট করো। আর কমেন্ট করো, কমেন্ট করো। জয়েন্ট যারা আছো প্লিজ কমেন্ট করো। নতুন যারা লাইভে আসছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো সবাই, প্লিজ চটপট কমেন্ট করো। Hello hi, hello hello hello, comment করো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট, কমেন্ট করো। সেট হাই, হাই হ্যালো, বলো বলো বলো, জলদি জলদি বলো। Hello hi hello Pradip, hi hello Pradip, লাইভে জয়েন করার জন্য thank you Pradip. Said hi, hi hello, বলো কেমন আছো? জয়েন করার জন্য thank you. লাইভে জয়েন করার জন্য thank you, বলো কেমন আছো? লাইভে জয়েন করার জন্য thank you, বলো কেমন আছো? প্রদীপ বলো কেমন আছো বলো। Hi baby, hi hello Mithun, hi hello, বলো কেমন আছো মিঠুন? লাইভে জয়েন করার জন্য thank you. How are you? I am fine, I am fine. Abhi, Abhi Seth hi, hi hello Abhi, hi hello বলো অভি কেমন আছো? আমার লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। অভি বলো কেমন আছো?